আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বই সপ্তবর্ণা, এই বইয়ের প্রথম গল্পটা আমরা পড়ব। তো দেখো, এই বইয়ের প্রথম গল্প কি? কাবুলিওয়ালা। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলো এটা আমরা শুরু করি। কাবুলিওয়ালা রবীন্দ্র কাবুলিওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুর। আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে মিনি একদণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না। তো দেখো, যে কথাটা বলতেছে তার মেয়ের বয়স কত বছর? পাঁচ বছর। মেয়ের নাম কি? মিনি। তো তোমাদেরকে এইভাবেই এমসিকিউ গুলো দাগিয়ে পড়তে হবে, কারণ তোমাদের পরীক্ষায় এমসিকিউ এবং ক নাম্বারের জন্য কোশ্চেন আসবে, যেখানে তোমাদের উত্তর করতে হবে। সকালবেলা আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা, রামদয়াল দারোয়ান কাককে কৌয়া বলেছে, বলেছিল সে কিছু জানে না না। তো দেখো, এখানে কি নাম? রামদয়াল। রামদয়াল কার নাম? দারোয়ানের নাম। সে কাককে কৌয়া বলেছে। তারপরে সে আমার লিখিবার টেবিলের পার্শ্বে আমার পায়ের কাছে বসিয়া নিজের দু হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগ্রুম বাগ্রুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের পারে, পথের ধারে। হঠাৎ মিনি আগ্রুম বাগরুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। ময়লা ঢিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাতে গোটা দুই চার আঙ্গুরের বাক্স। এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়া যাইতেছিল। তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ ভাবোদয় হইল বলা শক্ত। তাহাকে ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। মিনির চিৎকারে যেমনই কাবুলিওয়ালা হাসিয়া মুখ ফিরাইল এবং আমাদের বাড়ির দিকে আসিতে লাগিল, অমনি সে উচ্চশ্বাসে ঊর্ধ্বশ্বাসে অন্তঃপুরে দৌড় দিল। তাহার আর চিহ্ন দেখিতে পাওয়া গেল না। তাহার মনের মধ্যে একটা অন্ধ বিশ্বাসের মতো ছিল যে ওই ঝুলিটার ভিতরে সন্ধান করিলে তাহার মতো দুটো চারটে জীবিত মানব সন্তান পাওয়া যাইতে পারে। আমার মিনির অমূলক ভয় ভাঙাইতে দিবার অভিপ্রায় তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া আনিলাম। সে আমার গা ঘেঁষিয়া দাঁড়াইয়া রহিল। কাবুলি ঝুলির মধ্য হইতে কিসমিস খোবানি বাহির করিয়া তাহাকে দিতে গেল, সে কিছুতেই লইল না। দ্বিগুণ সন্দেহের সহিত আমার হাঁটুর কাছে সংলগ্ন হইয়া রহিল। প্রথম পরিচয়টা এমনিভাবেই গেল। কিছুদিন পরে একদিন সকালবেলায় বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারের সমীপ সমীপস্থ বেঞ্চির উপর বসিয়া অনর্গল কথা কহিয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া সহাস্য মুখে শুনিতেছে এবং মধ্যে মধ্যে প্রসঙ্গক্রমে নিজের মতামত ব্যক্ত করিতেছে। মিনির পঞ্চবর্ষীয়, তো দেখো পঞ্চবর্ষীয় মানে কি পাঁচ বছর জীবনের অভিজ্ঞতায় বাবা ছাড়া এমন ধৈর্যবান শ্রোতা সে কখনো পায় নাই।
আবার দেখি তাহার ক্ষুদ্র আঁচল বাদাম কিসমিসে পরিপূর্ণ। সংবাদ পাইলাম কাবুলিওয়ালার সহিত মিনির এই যে দ্বিতীয় সাক্ষাৎ তাহা নহে, ইতোমধ্যে সে প্রায় প্রত্যহ আসিয়া পোস্ত বাদাম ঘুষ দিয়া মিনির ক্ষুদ্র হৃদয়টুকু অনেকটা অধিকার করিয়া লইয়াছে। দেখিলাম এই দুইটি বন্ধুর মধ্যে গুটি কতক বাধা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে। যথা রহমতকে দেখিবা মাত্র আমার কন্যা হাসিতে হাসিতে জিজ্ঞেস করিত, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, তোমার ওই ঝুলির ভিতর কি? রহমত একটা অনাবশ্যক চন্দ্রবিন্দু যোগ করিয়া হাসিতে হাসিতে উত্তর করিত, হাতি। তো দেখো নাম কি? রহমত। উহাদের মধ্যে আরো একটা কথা প্রচলিত ছিল। রহমত মিনিকে বলিত, খোকি, তুমি শ্বশুর বাড়ি কখনো যাবে না। কথাটার একটা কোনো জবাব না দিয়ে চুপ করিয়া থাকা নিতান্ত তাহার স্বভাব বিরুদ্ধ। সে উল্টাইয়া জিজ্ঞেস করিত, তুমি শ্বশুর বাড়ি যাবে? রহমত কাল্পনিক শ্বশুরের প্রতি কাল্পনিক শ্বশুরের প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিতে করিয়া বলিত, হামি শ্বশুরকে মারবে। তারপর দেখো, শুনিয়া মিনি শ্বশুর নামক কোনো এক অপরিচিত জীবের দুরবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত। মিনির মা অত্যন্ত শঙ্কিত স্বভাবের লোক। রহমত কাবুলিওয়ালা সম্বন্ধে তিনি সম্পূর্ণ নিঃসংশয় ছিলেন না। তাহার প্রতি বিশেষ দৃষ্টি রাখিবার জন্য তিনি আমাকে বারবার অনুরোধ করিয়াছিলেন। একদিন সকালে আমার ছোট ঘরে বসিয়া প্রুফ শিট সংশোধন করিতেছে। এমন সময় রাস্তায় ভারী একটা গোল শোনা গেল। চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারা পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে। তাহার পশ্চাতে কৌতূহল ছেলের দল চলিয়াছে। আমি দ্বারের বাহিরে গিয়া পাহারাওয়ালাকে দাঁড় করাইলাম, জিজ্ঞেস করিলাম, ব্যাপারটা কি? কিদংশ তাহার কাছে, কিদংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম। কিদংশ মানে হইতেছে কিছু অংশ, কিদংশ অর্থাৎ কিছু কিছু অংশ তার কাছে এবং কিছু অংশ রহমতের কাছে শুনিয়া জানিলাম যে আমাদের প্রতিবেশী একজন লোক রামপুরি চাদরের জন্য রহমতের কাছে কিঞ্চিত ধারিত মিথ্যাপূর্বক সেই দেনা সে অস্বীকার করে এবং তাহাই লইয়া বস বর্ষা করিতে করিতে রহমত তাহাকে এক ছুরি বসাইয়া দিয়েছে। রহমত সেই মিথ্যাবাদীর উদ্দেশ্যে নানারূপ অশ্রাব্য গালি দিতেছে। এমন সময় কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা করিয়া ডাকিতে ডাকিতে মিনি ঘর হইতে বাহির হইয়া আসিল। রহমতের মুখ মুহূর্তের মধ্যে কৌতূহল হাস্যে প্রফুল্ল হইয়া উঠিল। মিনি একেবারেই তাহাকে জিজ্ঞেস করিল, তুমি শ্বশুরবাড়ি যাবে? রহমত হাসিয়া বলিল, সেখানেই যাচ্ছে। সাংঘাতিক আঘাত করার অপরাধে কয়েক বছর রহমতে কারাদণ্ড হইল। তাহার কথা এক প্রকার ভুলিয়া গেলাম। কত কত বৎসর কাটিয়া গেল। আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতেই সানাই বাজিতেছে। আজ আমার মিনির বিবাহ।
আমি আমার লিখিবার ঘরে বসিয়া হিসাব দেখিতেছি, এমন সময় রহমত আসিয়া সেলাম করাইয়া দাঁড়াইল। আমি তাহাকে প্রথমে চিনিতে পারিলাম না, তাহার সে ঝুলি নেই, তাহার সে লম্বা চুল নাই, তাহার শরীরে পূর্বের মতো সে তেজ নাই। অবশেষে তাহার হাসি দেখিয়া তাহাকে চিনিলাম। কহিলাম, কিরে রহমত, কবে আসিলি? সে কহিল, কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালাস পাইয়াছি। আমার ইচ্ছা করিতে লাগিল, আজিকার এই শুভ দিনে এ লোকটা এখান হইতে গেলেই ভালো হয়। আমি তাহাকে কহিলাম, আজ আমাদের বাড়িতে একটা কাজ আছে, আমি কিছু ব্যস্ত আছি, তুমি আজ যাও। কথাটা শুনিয়া সে তৎক্ষণাৎ চলিয়া যাইতে উদ্যত হইল। অবশেষে দরজার কাছে গিয়া একটু ইতস্ত করিয়া কহিল, খুকিকে একবার দেখিতে পাইব না? আমি কহিলাম, আজ বাড়িতে কাজ আছে, আজ আর কাহারও সহিত দেখা হইতে পারিবে না। সে যেন কিছু ক্ষুণ্ণ হইল, স্তব্ধভাবে দাঁড়াইয়া একবার স্ত্রী দৃষ্টিতে আমার মুখের দিকে চাহিল, তারপর বাবু সেলাম বলিয়া দ্বারের বাহির হইয়া গেল। আমার মনে কেমন একটু ব্যথা বোধ হইল। মনে করিতেছি তাহাকে ফিরিয়া ডাকিব, এমন সময় দেখি সে আপনি আপনি ফিরিয়া আসিতেছে। কাছে আসিয়া কহিল, এই আঙ্গুর এবং কিঞ্চিত কিশমিশ বাদাম খোকির জন্য আনিয়াছিলাম, তাহাকে দিবেন। আমি সেগুলো লইয়া দাম দিতে উদ্যত হইলে সে হঠাৎ আমার হাত চাপিয়া ধরিয়া কহিল, আপনার বহু দয়া, আমার চিরকাল স্মরণ থাকিবে, আমাকে পয়সা দিবেন না বাবু। তোমার যেমন একটা লড়কি আছে, তেমনি দেশে আমারও একটা লড়কি আছে। লড়কি মানে কি? লড়কি মানে হচ্ছে মেয়ে। আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খোকির জন্য কিছু কিছু মোয়া হাতে লইয়া আসি, আমি তো সওদা করিতে আসি না। এই বলিয়া সে আপনার মস্ত ঢিলা জামাটার ভিতর ভিতরে হাত চালাইয়া দিয়া বুকের কাছে কোথা হইতে এক টুকরা ময়লা কাগজ বাহির করিল। বহু যত্নে ভাঁজ খুলিয়া দুই হাস্তে আমার টেবিলের উপরে মেলিয়া ধরিল। দেখলাম কাগজের উপর একটা ছোট হাতের ছাপ, ফটোগ্রাফ নহে, তেলের ছবি নহে, হাতে খানিকটা ভূষা মাখাইয়া কাগজের উপর তাহার চিহ্ন ধরিয়া লইয়াছে। কন্যার এই স্মৃতি চিহ্নটুকু বুকের কাছে লইয়া রহমত প্রতি বছর কলকাতার রাস্তায় মোয়া বেচিতে আসে। দেখিয়া আমার চোখ ছলছল করিয়া আসিল। সেই হস্তচিহ্ন আমারই মিনিকে স্মরণ করাইয়া দিল। আমি তৎক্ষণাৎ তাহাকে অন্তঃপুর হইতে ডাকিয়া পাঠাইলাম। অন্তঃপুরে ইহাতে অনেক আপত্তি উঠিয়াছে, কিন্তু আমি কিছুতে কর্ণপাত করিলাম না। রাঙা চেলি পরা, কপালে চন্দন আঁকা বধূবেশিনী মিনি সজ্জভাবে সলজ্জ সলজ্জভাবে আমার কাছে আসিয়া দাঁড়াইল। তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমটা থতমত খাইয়া গেল। তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না। অবশেষে হাসিয়া কহিল, খুকি, তোমার শ্বশুরবাড়ি যাবিস? কাবুলিওয়ালার সহিত মিনির সেদিন প্রথম সাক্ষাৎ হইয়াছে। আমার সেই দিনের কথা মনে পড়িল, মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। মিনি চলিয়া গেলে একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রহমত মাটিতে বসিয়া পড়িল। সে হঠাৎ স্পষ্ট বুঝিতে পারিল তাহার মেয়েটিও ইতিমধ্যে এরূপ বড় হইয়াছে।
আমি একখানি নোট লইয়া তাহাকে দিলাম, বলিলাম, রহমত, তুমি দেশে তোমার মেয়ের কাছে ফিরিয়া যাও, তোমাদের মিলন সুখে আমার মিনির কল্যাণ হোক। তারপর দেখো শব্দার্থ টিকা। দারোয়ান, দারোয়ান শব্দের অর্থ কি? দারোয়ান শব্দের উচ্চারণ ভেদ। তো দেখো দরোয়ান, দরোয়ান মানে হচ্ছে দারোয়ান। কাবুল, কাবুল হচ্ছে আফগানিস্তানের আফগানিস্তানের রাজধানী। কাবুলিওয়ালা কাবুলের অধিবাসী। অতীতে কাবুলের অনেক লোক নানা কাজে এদেশে নিয়মিত যাতায়াত করিত। দণ্ড, দণ্ড মানে মুহূর্ত। নভেল, নভেল মানে উপন্যাস। সপ্তদশ মানে সতেরো। পরিচ্ছেদ অধ্যায়, পার্শ্বে পাশে। কন্যারত্ন, কন্যাকে আদর করে রত্নের সঙ্গে তুলনা করা হয়েছে এমন। ভাবোদয়, ভাবের উদয়, মনে চিন্তা বা ভাবনা জাগা। ঊর্ধ্বশ্বাসে অতি দ্রুত বেগে। অন্তঃপুর, বাড়ির ভিতরের অংশ। অভিপ্রায়, ইচ্ছা। খোবানি, বাদাম জাতীয় ফল। দুহিতা, কন্যা। দ্বার, দ্বার মানে দরজা। সমীপস্থ, নিকটে কাছে। অনর্গল, অবিরাম, অনবরত। সহাস্যমুখ, হাসিমুখ। পঞ্চবর্ষীয়, পঞ্চ পঞ্চ মানে পাঁচ, বর্ষীয় মানে বছর, তাহলে পাঁচ বছর বয়সী। তারপরে দেখো প্রপশিট, কোনো লেখা ছাপার আগে বানান, বাক্য, জ্যোতিচিহ্ন এসব সংশোধনের জন্য মুদ্রিত পত্র। মেওয়া, ডালিম, আঙুর, বাদাম প্রভৃতি ফল। এই গল্পে খুকির জন্য কাবুলিওয়ালা আনা এ জাতীয় উপহার। খুকি, কাবুলিওয়ালা কর্তৃক খুকি শব্দের অশুদ্ধ উচ্চারণ। স্বভাব বিরুদ্ধ, স্বভাবের বিপরীত। মুষ্টি আস্ফলন, জোরে মুঠি নাড়াইয়ে নাড়িয়ে রাগ প্রকাশের ভঙ্গি। নিঃসংশয়, শঙ্কাহীন, কিঞ্চিত অল্প, ধারিত, ঋণগ্রস্ত। প্রফুল্ল, আনন্দিত। লড়কি, লড়কি মানে মেয়ে। তারপর দেখো পাঠের উদ্দেশ্য। তো আমাদের পাঠের উদ্দেশ্য কি? বাংলা ভাষা সাধুরীতির সাহিত্যের পাঠে অনুপ্রাণিত করা। পাঠ পরিচিতি। ভিন্ন সংস্কৃতিতে বেড়ে উঠলেও মানুষের সুখ দুঃখ, আনন্দ, ভালোবাসার অনুভূতি অধিকাংশই এক। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরুপর্বতের রুক্ষ প্রকৃতির গড়ে ওঠা একজন পিতা এবং নাতিশীতোষ্ণ আবহাওয়ায় একজন বাঙালি পিতার ভেতরের স্নেহপ্রবণ মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন। দেশকালে সীমারেখা পিতৃ পিতৃ হৃদয়ে স্বাভাবিক প্রবণতার কোনো প্রভাব বিস্তার করেনি করে না। যে দেশে যে সময়ের বা যে সংস্কৃতিরই হোক না কেন পিতা সবসময় তার সন্তানকে একই রকম ভালোবাসেন। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার পিতৃত্বের সর্বজনীন ও চিরন্তন রূপ উন্মোচিত করেছেন। তারপরে লেখক পরিচিতি। এশীয়দের মধ্যে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়ে বিশ্ব বিশ্বসভায় বাংলা ভাষা ও সাহিত্যকে মর্যাদার আসনে বসিয়ে প্রতিষ্ঠা করেছিলেন তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে সাতই মে, তাহলে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ, কলকাতা জোড়াসাঁকোর জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। স্কুলের নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষা তার হয়নি। সতেরো বছর বয়সে বিলেতে ব্যারিস্টারি পড়তে গিয়েছিলেন, কিন্তু পড়া শেষ না হইতেই দেশে ফিরিয়ে আসিয়া তিনি আসেন তিনি কিন্তু স্বশিক্ষা ও সাধনার একক অবদানে তিনি বাংলা ভাষা এবং সাহিত্যকে এক সমৃদ্ধ করেছেন, যার কোনো তুলনা নেই। কাব্য, ছোট গল্প, উপন্যাস, নাটক, প্রবন্ধ, সঙ্গীত, সাহিত্যের সকল শাখা তার আশ্চর্য অবদানে সমৃদ্ধ হয়েছে।
ব্যাকরণ, ভাষাতত্ত্ব, ছন্দ এবং চিত্রকলাতেও তিনি অসামান্য অবদান রেখেছেন। অনন্য সাধারণ তার প্রতিভা। তিনি একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, শিক্ষাবিদ, সুরকার, গীতিকার, নাট্যকার, নাট্য প্রযোজক এবং অভিনেতা। শান্তিনিকেতন ও বিশ্বভারতীর মতো প্রতিষ্ঠান গড়ে তিনি শিক্ষার নতুন ধারা সৃষ্টি করেছেন। রবীন্দ্রনাথের একটি দেশ দেশপ্রেমমূলক গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথের লেখা গ্রন্থের সংখ্যা অনেক। ছোটদের জন্য লেখা তার বিভিন্ন রচনা সংকলিত সংকলিত হয়েছে কৈশোরক নামে একটা সংকলনে। উনিশশো একচল্লিশ সালে সাতই আগস্ট বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দে তিনি কলকাতায় মৃত্যুবরণ করেন। তারপরে কর্ম অনুশীলন প্রশ্ন নমুনা। তো দেখো, কাবুলিওয়ালার গল্পে শঙ্কিত স্বভাবের মানুষটিকে, শঙ্কিত স্বভাবের মানুষটি হচ্ছে আমাদের মিনির মা। এরকম করে তোমাদের চারটা অপশন থাকবে, যেটা সঠিক উত্তর সেটাকে আমাদেরকে গোল চিহ্নে ভরাট করতে হবে। মিনির বাবার মনে একটু ব্যথা বোধ হইল। তো এগুলো তোমরা বাসায় পড়ে নিবা, তোমাদের গল্পটা পড়লে এই উত্তরগুলো দিতে পারবা। তারপরে এরকম একটা উদ্দীপক থাকবে, একটা বা দুটো উদ্দীপক থাকবে। সেই উদ্দীপকের আলোকে ক খ, ক খ আমাদের গল্প বা কবিতার আলোকে এবং গ ঘ আমাদের উদ্দীপক এবং গল্প বা কবিতার দুইটা সংমিশ্রণে আমাদের উত্তর দিতে হবে। মোট দশ মার্কের প্রশ্ন, এটার জন্য এক মার্ক, ক নম্বরের জন্য এক মার্ক, খ নম্বরের জন্য দুই মার্ক, গ নম্বরের জন্য তিন মার্ক, ঘ নম্বরের জন্য চার মার্ক। মোট দশ মার্কের উত্তর দিতে হবে। সময় থাকবে সম্ভবত একুশ মিনিট। তোমাদের সাতটা সৃজনশীলের উত্তর দিতে হবে দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।